কবিতা আমি ঝাঁপি না, কবিতা আমি ছাপি, কবিতা আমি ঝাঁপি না, কবিতা আমি ছাপি। আজ খাবো বিরিয়ানি সাথে ডি বাপি। খাবার মানে মাটন ফাটন দেখানোর পর দেখছি হচ্ছে মাইকে রেকর্ডই হয়নি। খুব ভালো, খুব ভালো আমাদের লাগছিল, খুব ভালো ভাগ্য ছিল। যেহেতু তিরিশ পঁয়ত্রিশ হাঁড়ি টার্গেট নিয়ে রেখেছে, মানে তিরিশ পঁয়ত্রিশ হাঁড়ি পার একটা ব্রাঞ্চে বেরানো মানে বিশাল বড় ব্যাপার। যেই ব্রাঞ্চটা নাকি মাত্র দুদিন হয়েছে ওপেন হয়েছে। তো নমস্কার বন্ধুরা, চলে এসেছি কিন্তু আজকে একটা লেটেস্ট লেটেস্ট ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে কিন্তু চলে এসেছি সোদপুরে, তাও আবার dbapi biriyani খেতে। হ্যাঁ, এবার অনেকে ভাবছেন এই ব্যাপারটা কি, আসলে কিন্তু ব্যারাকপুর মধ্যমগ্রাম বারাসাতের পর কিন্তু আবার লঞ্চ হয়ে গেছে dbapi biriyani একদম সোদপুর বিটি রোডের ওপরেই। তো আজকে কিন্তু চলে এসেছি dbapi biriyani খেতে, যেটা কিন্তু এখন সোদপুরে কাঁপাতে চলেছে। আর যার বয়স কিন্তু মাত্র দুদিন হয়েছে, মাত্র দুদিন যার হচ্ছে এই আউটলেটটার বয়স হয়েছে। অনেকে ভাবতে পারেন যেদিনকে উদ্বোধন হয়েছে, মানে যেটা হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন, কিন্তু আমি আসিনি, কারণ মুন্না।
मुन्ना, झुंड में तो सुअर आते हैं, शेर अकेला ही आता है।
তো আর একটা ব্যাপার, আজকে কিন্তু আমি ফার্স্ট টাইম কিন্তু dbapi biriyani খাচ্ছি। মানে এতদিন ধরে ব্লগ করি, একদিনও আজ পর্যন্ত dbapi biriyani খাইনি। অনেকবার কিন্তু অনেকের থেকে শুনেছি ডিবাপির মাংসের সাইজটা বড় হয় অন্যদের থেকে, আর খেতেও কিন্তু খুব ভালো হয়। পুরো সবকিছু কিন্তু অথেন্টিকভাবে, যেটা আমি সবসময় করি অথেন্টিকভাবে তোমাদের সম্পূর্ণ কিন্তু রিভিউ দেবো। তারা কিন্তু আমার চ্যানেলে প্রথম আছেন বা আমাকে দেখছেন, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা HungryGang চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে যেটা প্রতিবারের মতো বলি, অবশ্যই কিন্তু লাইক শেয়ার আর একটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর একটা কিন্তু কমেন্ট করবে। হ্যাঁ, কমেন্টটা কিন্তু মাস্ট মাস্ট ইম্পর্টেন্ট, কারণ অনেকে ভিডিও দেখছে সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কমেন্ট করলে কিন্তু আমার ভালো লাগে, আরো মোটিভেশন পাই এরকম কিন্তু ভিডিও আপনার সামনে তুলে ধরার জন্য। তো বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করা যাক। ও বাই the way, আমি হাংরি, তুমি হাংরি, আর আপনি কে দেখছেন? আপনি হাংরি। তো welcome to my channel Hungry Gang. এবার কিন্তু ভেতরে যাওয়ার পালা, তো চলো যাওয়া যাক।
তো এখন কিন্তু চলে এসেছি ডি বাপি যে ভেতরে কিচেন, এক সাইডে হচ্ছে মাল্টি কুইজনের কিচেনটা আছে, আর এই সাইডটা কিন্তু পুরো বিরিয়ানিটা মেকিং হচ্ছে এই জায়গাটা। তো দেখতে পাচ্ছেন হচ্ছে এত বড় একটা সেট আপ আছে। আর একটা কথা বলে দিই, এখানে কিন্তু প্রচন্ড প্রচন্ড গরম আছে, ঠিক আছে। আর সামনে হচ্ছে এই দেখুন এই সোদপুর মাঠ আছে। তো সোদপুর মাঠের এখানে হাওয়াটা দেওয়ার জন্য একটু ভালো লাগে। আর এখানে কিন্তু অনেক দাদারা আছে দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু প্রপার বিরিয়ানিটা মেকিং হচ্ছে। তো কিছু কিছু দাদার সঙ্গে একটু কথা বলে নেবো। আজকে কতটা প্রিপেয়ার হবে, মানে কত হাঁড়ি যাচ্ছে আজকে, আইডিয়া দাও।
আজকে তিরিশ থেকে পঁয়ত্রিশ শাড়ির মতো আজকে নামবে,
তিরিশ থেকে পঁচিশ হাঁড়ি আর পঁয়ত্রিশ হাঁড়ি, বাপরে বাপ।
পঁয়ত্রিশ শাড়ি
আর এখানে কিন্তু পুরো দেখতে পাচ্ছেন কাঠের জালে হয়, এখানে কিন্তু সব প্রিপেয়ার একদম কাঠের জালে হয়। আর এখানে প্রচন্ড গরম। আর এখানে হচ্ছে যাচ্ছে মটনের কিরকম সাইজ আছে বলো না একটু। ডিবাপির এত নাম শুনেছি মটনের জন্য, ধোয়া উঠছে এরকম কিন্তু মটন আছে দুশো তিরিশ গ্রাম, মানে এক একটা সাইজ কিন্তু হিউজ সাইজ, যেটা সবসময় জানি আমরা, মানে ডিবাপির যে সাইজটা বড় বড় সাইজের।
দুশো তিরিশ গ্রামের পিস।
ও দাদা কিন্তু দেখো সাইজটা দেখিয়েছে, মানে ভালো সাইজ আছে, ভালো সাইজ, প্রত্যেকটা সাইজ কিন্তু একদম বড় বড় সাইজ দেখতে পাচ্ছি। দাদা স্পেশালি দেখাচ্ছে। কিন্তু মাঠটা দেখতে খুব সুন্দর লাগছে। এখানে ক্রিকেট খেলা হচ্ছে সামনে, আর সামনে হচ্ছে এই রকম লাগছে পুরো। তো এখন কিন্তু ফার্স্টে কিন্তু ট্রাই করছে হচ্ছে বিরিয়ানির আগে, সেটা হচ্ছে ফিশ ফ্রাই, যার দাম হচ্ছে মাত্র দুশো কুড়ি টাকা নিয়েছে। আর দেখতে পাচ্ছেন এরম ধরনের কিন্তু সাইজ আছে, এরম ধরনের কিন্তু ফিশ ফ্রাই, উপর দিয়ে প্যাঙ্কো ফ্রাই কিন্তু দেওয়া আছে। আর একটা এরকম ভেঙে নিয়েছিলাম যেটা কিন্তু রিলসের জন্য। এই হচ্ছে একটা গোটা পিস হচ্ছে ফিশ ফ্রাই, যেটা হচ্ছে দুশো কুড়ি টাকা দু পিস। এই হচ্ছে মাছের কিন্তু ভেতরে একদম গরম, দেখুন ধোয়া বেরাচ্ছে। মাছের ফিলেটা কিন্তু এরকম আছে। আর একবার কামড় দিয়ে দেখেছি, ভালোই লেগেছে, তার একবার ট্রাই করা যায়।
ভেতরে দেখুন অনেক রকম মশলাপাতিতে ম্যারিনেশন করা, খাওয়া যেটা কিন্তু মানে খেতে কিন্তু ভালোই লাগবে। এরকম পাতলা কোটিং, কোটিং কোটিংটাও কিন্তু পাতলা আছে। আর হচ্ছে ফিশটা হচ্ছে, I hope so কথা বলবো, এখনো কেউ নেই এখানে, আমি জিজ্ঞেস করে নেবো। এটা হয়তো অরিজিনাল ভেটকি অবশ্যই দেবে, যেহেতু ডিবাপি দিচ্ছে। আর এই হচ্ছে মাছটা, স্বাদটা কিন্তু ওরকমই আছে, ভেটকি মাছও কিন্তু মতো আছে। হুম, একটা কথা বলবো, এখানে কিন্তু অন্যান্য জায়গায় গেলে কিন্তু কাসন্দি কাসন্দি বা কোনো রকম সস কিন্তু অবশ্যই দেয়। ডিবাপি কিন্তু সেই জিনিসটা দেখলাম না যে কোনো রকম কিন্তু সস বা কোনো রকম ডিপ কিন্তু এখানে প্রোভাইড করেনি। ফিশ ফ্রাইয়ের টেক্সচারটা দেখুন, জাস্ট এরকম লেভেলের কিন্তু টেক্সচারটা আছে। যদি এটা আমি আপনাকে ভাঙি,
জল জল।
দেখুন এরকম কিন্তু ভেতরে কিন্তু একদম আছে। এই জিনিসটা ভেঙে আপনাদের দেখাই, এই হচ্ছে টেক্সচার। মাছ কিন্তু ভরপুর আছে, ভেতরে কিন্তু গ্রিন হার্বস আছে।
Two thousand years later.
Finally কিন্তু পেয়ে গেলাম mutton biryani. অনেকক্ষণ কিন্তু এদের সার্ভিসে একটু সময় লাগলো, কিন্তু পেয়ে গেলাম mutton biryani, যার দাম হচ্ছে তিনশো তিরিশ টাকা। আর এই হচ্ছে মাটনটার সাইজ, একদম হচ্ছে হিউজ সাইজের কিন্তু মাটন, যেখানে সবকিছু দেখাচ্ছিলাম এর আগেও। এই মাটনের সাইজগুলো কিন্তু সত্যি সত্যি খুব বড়। আমি অনেক নাম শুনেছিলাম, কিন্তু এইবার প্রথমে ট্রাই করে বোঝা গেল যে মাটনটা কিরম লেভেলের এখানে কিন্তু হয়। তো তো এবার কিন্তু বিরিয়ানিটা খাওয়ার পালা, ফার্স্ট বাইট dbapi biriyani. আর খাওয়ার পর বোঝা গেল কিন্তু এই বিরিয়ানিটা সত্যি কিন্তু ভালো। একদম দেখুন লম্বা লম্বা একদম সরু সরু কিন্তু চাল, আর যেই চালটা কিন্তু ইউজ করে খুব রেপুটেড, খুব দামি কোম্পানির কিন্তু চাল, খুব লম্বা লম্বা, যেই জন্য চাল হচ্ছে একদম প্রিমিয়াম সেগমেন্টের বিরিয়ানি, dbapi biriyani. আর একটা কথা বলে রাখি, এবার কিন্তু সোদপুরের দাদা বৌদিকে টক্কর দিতে কিন্তু চলে এসেছে নতুন একটা মেম্বার, the D Bapi. আর এই এই বিরিয়ানিটা কিন্তু ভালোভাবে সোদপুরের দাদা বৌদিকে কিন্তু টক্করটা কিন্তু দেবে, কারণ একদম ফাইন ডাইনিং এ কিন্তু আর একটা ব্যাপার এখানে ওনারা বলছিল যে ওনারা কিন্তু কোনো দাম বাড়ায়নি, ফাইন ডাইনিং যদিও দিয়েছে তারপরেও কিন্তু তিরিশ তিনশো তিরিশ টাকায় কিন্তু বিরিয়ানি সার্ভ করছে। আর এই চলে আসলো কিন্তু আলু। আর আলুর বিষয়ে একটা কথা বলে রাখি, আলুর এখানে কিন্তু কথা বলেছিলাম, তো আলু ওনারা বলছে যে চন্দ্রমুখী আলু ইউজ করে, তো ভালো করেই সবাই জানে যে চন্দ্রমুখী আলু খেতে বা স্বাদে কেরম হয়, একদম নরম। দেখুন প্রেস করার সাথে সাথে কিন্তু আলুটা এরকম দু টুকরো হয়ে গেল, এত বড় সাইজের আলু। আর ভেতরটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে একদম প্রপার ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি। তো ডি বাপি দাদা বৌদি আমরা সবাই জানি এই ধরনের বা এই ঘরানার কিন্তু বিরিয়ানি এরা ইউজ করে থাকে বা বানিয়ে থাকে। আর আলুটা কিন্তু মুখে দিয়ে বোঝা গেল আলুটার ভেতরেও ভালোভাবে কিন্তু নুন মশলা বিরিয়ানির এসেন্স সব ধরনের কিন্তু মশলা কিন্তু গেছে। তারপর চলে এসছে আমাদের the show stopper মানে হচ্ছে মাটন। সত্যি কথা বলতে গেলে বলতেই হবে অবশ্যই যে আমি অনেক ধরনের বা অনেক জায়গায় কিন্তু বিরিয়ানি ট্রাই করেছি, কিন্তু এত বড় সাইজের মাংসের সাইজ, মানে এত বড় সাইজের মাটন কিন্তু সত্যি আমি প্রথম দেখলাম, সেটা কিন্তু ডিবাপিতেই। মটনের কথা যদি বলি, একদম কিন্তু ফুললি রিয়াজি মাটন। আর এরমভাবে কিন্তু কামড় দিয়ে নিলাম, আর একদম বোঝা গেল একদম ফাইন রিয়াজি খাসি, এক কথায় বলা যেতে পারে। দেখুন একদম কিন্তু এরকম চর্বি যুক্তওয়ালা একদম ফুললি রিয়াজি মাটন কিন্তু এখানে এরা ইউজ করছে, তা আবার আড়াইশো থেকে তিনশো গ্রামের কাছাকাছি। এই হচ্ছে দেখুন একদম হচ্ছে মাটনটা একদম ফুললি রিয়াজি মাটন, একদম হচ্ছে দারুণ কিন্তু হচ্ছে মাটনটা। দেখুন পুরো একদম রিয়াজি। একবার বাইট দেওয়া যাক। হুম, দারুণ দারুণ, হুম, দারুণ কিন্তু লাগছে একদম। দেখুন ফুললি কিন্তু রিয়াজি মাটন। একবার দেখুন, এই হচ্ছে দেখুন মাটনটা, একটু মাটনটা এরকমভাবে ছিঁড়ে নিই উইথ চর্বি, এবার দিয়ে একটু আলু দিয়ে বাইট দেওয়া যায়, হেভি করে। হুম, একটা দাদা আছে, বলছি দাদা, দাদা বলছি তোমাদের এখানে কি আনলিমিটেড বিরিয়ানি ব্যবস্থা আছে? মানে যদি মানে খাওয়ার পর আবার চাইলে পাওয়া যায় রাইস আলু? আচ্ছা আচ্ছা, এই ব্যাপারটাও কিন্তু দারুণ আছে যে খাওয়ার পর যদি শেষ হয়ে যায় রাইস আর আলু কিন্তু এখানে কিন্তু আনলিমিটেড। যদি মাটনটা দেখাই না, এই হচ্ছে মাটনটা দেখুন একদম পুরো রিয়াজি পিস। আর একটা জিনিস, এখানে কিন্তু এরকমভাবে কিন্তু স্যালাড দেওয়া আছে, গ্রিন সস আর স্যালাড, এটা কিন্তু এখানে কমপ্লিমেন্টারি। তো আমার সাথে এখানে আর একজন দাদা ছিল, দেখা হয়ে গেছে। আর একবার দেখা হয়েছিল আমাদের কোথায় জানো, সাগরের হোটেলে।
সাগরের হোটেলে।
তো ওই দাদা কিন্তু ডিবাপি বিরিয়ানিতে বসে রয়েছে বিরিয়ানি খেতে।
হ্যাঁ হ্যাঁ।
তো বলো তোমার কেমন লাগলো?
আমার তো যেটা বলবো যে আমি যে এক্সপেকটেশন ছিল হান্ড্রেড পার্সেন্ট, তো সেটা মিট না করলেও অলমোস্ট মানে নাইনটি ফাইভ পার্সেন্ট মিট করে গেছে।
আচ্ছা,
আমি আরেকটু ভালো, আরও একটু ভালো ভেবেছিলাম, বাট ঠিক আছে, আগামী দিনে হয়তো আরও ভালো হবে।
তাই উনিশ বিশের ফারাক,
জাস্ট উনিশ বিশের একটা ফারাক রয়েছে, সেটা হয়তো জাস্ট রিসেন্টলি ওপেন করেছে, সেটা
মানে কাদের সাথে বলছো উনিশ বিশের ফারাকটা?
যারা এখন টপ লেভেলে রয়েছে দু একজন, তাদের সাথে বলবো। বাট ভালো, এমন নয় যে সেই লেভেলের প্রিমিয়াম কোয়ালিটির বিরিয়ানি যদি তোমরা খেতে চাও, তাহলে আমি বারবারই বলি যে ডিবাপি বা আমাদের উজ্জ্বলদা বা দাদা বৌদি, এরাই হচ্ছে কি প্রিমিয়াম কোয়ালিটির বিরিয়ানি একমাত্র দিয়ে থাকে।
আচ্ছা, কিন্তু উজ্জ্বলদা কিন্তু অনেক কমে এই দাম থেকে।
হ্যাঁ, উজ্জ্বলদা প্রাইসটা হয়তো একটু কম, বাট প্রিমিয়াম কোয়ালিটির বিরিয়ানি কিন্তু একমাত্র এইসব জায়গাতেই পাবে তোমরা। বাট যারা ষাট টাকা বা আশি টাকার বিরিয়ানি খেতে চাও তাদের জন্য তো অনেক অপশন রয়েছেই, বাট প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু একমাত্র দাদা বৌদি বা আমাদের ডিবাপি বা আমাদের উজ্জ্বলদার এখানে কিন্তু পাবে। কোয়ালিটি অসাধারণ, বাট আরেকটু বেটার হলে,
আর সার্ভিস সার্ভিস নিয়ে কি বলতে চাও?
সার্ভিস ঠিক আছে, আরেকটু ফাস্ট হলে ভালো হয়।
তো খাওয়া দাওয়া কিন্তু সবকিছু হলো, তার মধ্যে একটু প্রবলেম হয়ে গেছে, তোমরা দেখতে পাবে হয়তো বুঝতে পারছো যে ভয়েস ওভার হয়তো দিতে হবে, কারণ হচ্ছে খাবার মানে মাটন ফাটন দেখানোর পর দেখছি হচ্ছে মাইকে রেকর্ডই হয়নি। খুব ভালো, খুব ভালো আমাদের লাগছিল, খুব ভালো ভাগ্য ছিল। এত সুন্দর ভিডিওটা প্রিপেয়ার করার পর হচ্ছে দেখছি মাইকে কিন্তু আওয়াজ আসছে না। যাই হোক, খাওয়া দাওয়া করলাম। একটা বলতে পারি যে প্রিমিয়াম সেগমেন্টের যে বিরিয়ানি আছে সেটা কিন্তু হচ্ছে dbapi biriyani. হ্যাঁ, তার মধ্যে হচ্ছে অনেক ধরনের বিরিয়ানি, মানে আমরা যেমন ট্রাই করেছি উজ্জ্বলদার বিরিয়ানি, এইসব বিরিয়ানি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু খুব কম দামের মধ্যে পাওয়া যায়। তিনশো তিরিশ টাকা হচ্ছে mutton biryani আর দুশো চল্লিশ টাকা হচ্ছে চিকেন বিরিয়ানি। খাওয়া দাওয়া করলাম, ভালোই ছিল। সব থেকে যেটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে মাটনের সাইজটা একদম মানে ফুললি রিয়াজি, অনেক বড় সাইজের কিন্তু মাটন প্রোভাইড করে হচ্ছে ডিবাপি। যেটা দেখেছিলাম, যেটা শুনেছিলাম সেটা কিন্তু একদম সঠিক।
তো তোমার কেমন লাগলো একটু বলো, তোমার খেয়ে দে।
আমার আমার যদি রিভিউ চাও তাহলে আমি একটা কথাই বলবো, এই বিরিয়ানিটার মধ্যে আহামরি কিছু নেই।
হ্যাঁ, যে ডি বাপি ডি বাপি ব্যাপার সেটা
ডিবাপ, হ্যাঁ, ডিবাপির যে মানে এত ক্রাউড, এত মানুষজন ডিবাপি ডিবাপি করে, ইউটিউব থেকে ফেসবুক চারিদিকে শুধু ডিবাপি, কিন্তু আমার কাছে আমার ডিবাপি একটু মানে ওরকম স্বাদের আমি কোনো কিছু পাইনি। দুবার খাওয়ার পরে একটু ভালো লাগবে, তারপরে আর কোনো টেস্টই নেই ওর মধ্যে। শুধু হ্যাঁ একটা জিনিস ঠিক, এটা মাটনটার পিসটার কোয়ালিটিটা সত্যি খুব ভালো, আর এরকম সাইজের মাটন কোথাও দেয় না।
তা বুঝতে পেরেছো, এক একজনের কিন্তু এক এক রকম ভ্যারিয়েন্ট লাগে।
যেরকম ভেবেছিলাম ডিবাপির একটা মানে বিরিয়ানির টেস্ট আলাদা হবে, যে দাদা বৌদি উজ্জ্বলদার বিরিয়ানি যেটা হয়, সেটা কিন্তু কিছুই ছিল না।
আচ্ছা, এক একজনের মুখে এক এক রকম, যেমন আমার গিন্নির একটু কম ভালো লেগেছে আর আমার মোটামুটি ভালোই লেগেছে, খারাপ বলবো না। তো এক একজনের মুখে কিন্তু এক এক রকম, তো বুঝতেই পারছো এক জায়গায় দাঁড়িয়ে কিন্তু ওর মুখে একরকম, আমার মুখে একরকম লাগছে। তো এরকম সবার মুখে কিন্তু নানা রকম স্বাদ, যার জন্য নানা রকম লাগতেই পারে। এটা হচ্ছে অথেন্টিক রিভিউ।
আমি কিন্তু খাওয়া দাওয়া করলাম, আমার কিন্তু বেশ ভালোই লেগেছে dbapi biriyani ফার্স্ট এক্সপিরিয়েন্স। আর তার সঙ্গে কিন্তু ফাইন ডাইনিং। হ্যাঁ, একটা ব্যাপার বলবো, যেখানে যেহেতু নতুন দুদিন হলো এই আউটলেটটা খুলেছে, তার জন্য কিন্তু মানে একটু হচ্ছে সার্ভিসে একটু প্রবলেম হচ্ছে, একটু সময় লাগছে, যার জন্য একটু প্রবলেম হচ্ছে। যাই হোক, এটা আশা করি সলভ হয়ে যাবে, যেহেতু মাত্র দুদিন হয়েছে ব্রাঞ্চের বয়স। আর এদিক দিয়ে রোদের তাপ আসছে, আমি ঠিকমতো তাকাতে পারছি না। যাই হোক, সবকিছু আপনাকে খুলে বললাম। আর এতক্ষণ যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে কি করবেন, অবশ্যই কিন্তু চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব মাস্ট মাস্ট। সবাই দেখছেন ভিডিও, সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর একটা কিন্তু কমেন্ট করবেন, কারণ আপনার কমেন্ট কিন্তু আমাকে মোটিভেট করে এরকম ভিডিও বানানোর জন্য। তো আজকের মতো এখানে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন সুন্দর সুন্দর ভিডিওর সঙ্গে। একটাই কথা যেটা আমি সবসময় বলি, only can yes HungryGang. Tata, bye bye.